শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, পেনশনার সবাই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা update. Government of West Bengal Finance Department থেকে এইমাত্র খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। ডেটা দেখুন, 1 মার্চ 2024। মেমোরান্ডাম কী বলা হয়েছে দেখুন, সাবজেক্টে বলা হয়েছে Grant of dearness allowance to state government employee and other employee of government aided educational institution, employee of statutory bodies, government undertaking, panchayat including panchayat Karmi, municipal corporation, municipality, local bodies, etc. and also dearness relief of the pensioners and family pensioners. এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলা হয়েছে, DA সংক্রান্ত সমস্ত রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গভর্নমেন্ট আন্ডারটেকিং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং লোকাল বডি এবং যারা পেনশনার এবং ফ্যামিলি পেনশন সকলের জন্যই DA সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিষয়টি বলা হয়েছে। আপনারা সকলেই জানেন, কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিল যে 1 মে থেকে একটা DA দেওয়া হবে 4%। সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি এখানে দেওয়া হয়েছে। এখানে দেখুন, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, এই যে প্রথম 1 নম্বর কলমে বলা হয়েছে, the whole state time state government employee shall draw dearness allowance 14% of basic pay with effect from 1/5/2024, অর্থাৎ মে মাসের 1 তারিখ থেকেই টোটাল ডিএটা হবে 14% বলে এখানে জানানো হয়েছে। টোটাল কিন্তু DA percent 14%, এখন 10 চলছে, ওই মে মাস থেকে কিন্তু 14% দেওয়া হবে বলে এখানে দেওয়া হয়েছে। ওটা বেসিক পের উপর 14% বলে এখানে গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। এখানে পরপর সব কিছুই বলা হয়েছে। বাকিরা যেমন পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে গভর্নমেন্ট এডেড ইনস্টিটিউশন সবার জন্য ডিএটা বাড়লো 14% এবং ইফেক্ট হবে কবে থেকে না 1/5/2024 থেকে। এবং যারা পেনশন পান এবং ফ্যামিলি পেনশন পান তাদের জন্যও 14% রিসিভ করতে হবে বেসিক পেনশন এবং রিভাইজড ফ্যামিলি পেনশনের জন্য, সেটাও কিন্তু ইফেক্ট হবে 1/5/2024 থেকে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে অর্থ দপ্তর থেকে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।